যদি একটা হার্ট হোল থাকে লেফট এট্রিয়াম অ্যান্ড রাইট এট্রিয়ামের মধ্যে, এই যদি একটা ফুটো থাকে, তার ফুটোটার মানে কি হচ্ছে, বাঁ দিকের চেম্বারে তো অক্সিজেন যুক্ত রক্ত আর বা ডান দিকের চেম্বারে অক্সিজেন বিযুক্ত রক্ত, তার দুটোর মধ্যে যদি কমিউনিকেশন থেকে যায়, এট্রিয়ামে কমিউনিকেশন থেকে যায়, তাহলে তাকে বলে এএসডি, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, এবং দুটো ব্লাড মিক্স হয়ে যায়। তাহলে অক্সিজেনেটেড ব্লাড আর ডিঅক্সিজেনেটেড ব্লাড মিক্স হয়ে যাচ্ছে, যেটা হওয়া উচিত নয়। এবং বাঁ দিক থেকে ডান দিকে এই ব্লাডটা ফ্লো করে, মানে এই যে ব্লাডটা ঘুরে লাং দিয়ে এলো, আবার কিছুটা ব্লাড বাঁ দিক থেকে ডান দিকে চলে গেল। তাহলে আলটিমেটলি ডান দিকের যে হার্ট, সেটা একই ব্লাড বা একই ভলিউম দুবার সার্কুলেট তাকে করতে হচ্ছে, মানে I mean double volume তাকে ক্যারি করতে হচ্ছে। সেই জন্য বাঁ দিকে ডান দিকের হার্টগুলো বেড়ে যায়, ডান দিকের হার্টগুলো ফুলে যায়। একই ব্লাড পাঁচ এম এল ব্লাড এরকম ভাবে গেল, গিয়ে আবার এই পাঁচ এম এল ব্লাডের মধ্যে তিন এম এল ব্লাড এদিকে ঢুকে গেল। তাহলে আলটিমেটলি যে পাঁচ এম এল ব্লাড ওর ক্যারি করার কথা, লোড বিয়ার করার কথা, তার বদলে ওকে আট এম এল ব্লাড ক্যারি করতে হচ্ছে। সেই জন্য ডান দিকের যে এট্রিয়াম এবং ভেন্ট্রিকল সেগুলো ফুলে যায়, ডায়ালেটেড হয়, একে বলে এএসডি। তেমনি আরো একটা ডিজিজ আছে ভিএসডি, রাইট ভেন্ট্রিকল, এই দুজনের মধ্যে যদি কমিউনিকেশন থেকে যায় তাকে বলে ভিএসডি। ভেন্ট্রিকল গুলোর মাস অনেক বেশি, প্রেশার অনেক বেশি, বাঁ দিক থেকে ঠেলে ডান দিকের মধ্যে আসে, একে বলে ভিএসডি। তাহলে সাধারণভাবে আমরা বলতে গেলে হার্ট হোলস একটা হচ্ছে এএসডি ওপরের দিকে, একটা হচ্ছে ভিএসডি, আর আরেকটা হচ্ছে আরো উপরের দিকে আর্টারিজ এর ইয়েতে, তাকে বলে পিডিএ। এই তিনটে হচ্ছে ইউজুয়াল যদি আমরা সিম্পল ডিজিজ ধরি। আর আরেকটা কমপ্লেক্স ডিজিজ হয়, সেটা হচ্ছে বাঁ দিকের আর্টারির যে প্রেশার সেটা অনেক বেশি থাকে ডান দিকের চাইতেই, সেজন্য বাঁ দিক থেকে ডান দিকে মানে রক্ত আমাদের যায়। কিন্তু যদি এমন হয়, একটু একটু বাচ্চা বয়সে এটা হয় না, একটু পরের দিকে দশ কুড়ি তিরিশ চল্লিশ এরকম হয়, এক একটা ডিজিজে এক একটা ফুটোর ইয়েতে এক এক রকমের এজ ব্র্যাকেট থাকে আর কি, যে বাঁ দিক থেকে ডান দিকে যাওয়ার বদলে ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, দূষিত রক্তটা বাঁ দিকে চলে আসছে এবং সেই রক্তটা সারা শরীরে ছড়িয়ে পড়ছে। অক্সিজেন কন্টেন্ট যেখানে থাকার কথা নাইনটি ফাইভ নাইনটি এইট, তার বদলে তার অক্সিজেন কন্টেন্টটা হয়ে যাচ্ছে নাইনটি এইটটি ফাইভ। তাহলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো পুরো মাত্রায় অক্সিজেনটা পাচ্ছে না, সেজন্য হাত পা একটু নীল হয়ে যায়, তাকে বলে সাইনোটিক কনজেনিটাল হার্ট ডিজিজ। যদি আমরা গ্রসলি ভাগ করি, এরকম দুভাগে ভাগ করা যায়, এগুলোই আমরা বলি কনজেনিটাল হার্ট ডিজিজ। স্পেসিফিক কারণ কিছু থাকে না। আমাদের যখন হার্টটা তৈরি হয় আমাদের উম্বের মধ্যে, মানে মায়ের দেহের মধ্যে যখন হার্টটা তৈরি হয়, বাচ্চার হার্ট যখন তৈরি হয়, সেই ডেভেলপমেন্টাল কিছু অ্যানোমালিজ থেকে যায়, কিছু ইনফেকশন এর জন্য দায়ী থাকে, কিছু খুব স্মল পার্সেন্টের রুবেলা এবং কিছু ইনফেকশন আছে যার ওই ওই সময়ে যদি মায়ের হয় পক্স, রুবেলা এরকম কিছু ইনফেকশন আছে, ওই সময় যদি মায়ের হয়, মানে I mean initial phase, মানে ফার্স্ট ট্রাইমেস্টার, এই সময় মানে প্রথম বারো সপ্তাহে, চোদ্দ সপ্তাহে, পনেরো সপ্তাহের মধ্যে যদি অনেক সময় হয়, ওই সময়টাই হার্টটা যেহেতু ডেভেলপ করে কারণ বারো সপ্তাহ নাগাদ, ওই সময় কিছু হার্ট হোলস তৈরি হতে পারে, এরকম একটা জিনিস থাকতে পারে। প্লাস কিছু জেনেটিক ফ্যাক্টরস আছে।
সেগুলোর জন্যও হতে পারে। এরকম কোনো অ্যাকোয়ার্ড জিনিস বলতে গেলে ওই ইনফেকশন কিছু আছে আর কিছু জেনেটিক ফ্যাক্টরস আছে। তবে হ্যাঁ, পিন পয়েন্ট করে এরকম বলা যায় না যে এইটাই এর কারণ, এরকম অবশ্যই বলা যায় না। একটা ডেভেলপমেন্টাল অ্যানোমালি বলা যেতে পারে। ডায়াগনোসিস করার জন্য প্রথম হচ্ছে আমাদের সন্দেহ হতে হবে যে হ্যাঁ এরকম একটা কিছু হতে পারে। সন্দেহ প্রথম যেটা হয় সেটা হচ্ছে যে বাচ্চা সাধারণত একটু প্রিম্যাচিওর, মানে বাচ্চার ওয়েট একটু কম হয়, ফেলিওর টু থ্রাইভ হয়, মানে বাচ্চাদের যেরকম ভাবে ওয়েট গেইন হওয়ার কথা বাচ্চাটা সেরকম ভাবে ওয়েট গেইন হচ্ছে না, এই একটা জিনিস খেতে পাচ্ছে না, ব্রেস্ট ফিড করতে পারছে না, খুব উইক হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে, নিঃশ্বাসের কষ্ট হচ্ছে। একদম বাচ্চা বয়সে যদি বলতে চান এক বছরের মধ্যে সাধারণত এইভাবে এক বছর দু বছর তিন বছরের মধ্যে এইভাবে ফেলিওর টু থ্রাইভ, বাচ্চা ওয়েট গেইন হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, স্টান্টেড থেকে যাচ্ছে। তখন মায়েদের সন্দেহ হয়, পরিবারের সন্দেহ হয়, কেন বাচ্চা আর পাঁচটা এর মতো অতটা চনমনে নয়, ওজন কেন কম থাকছে, বাড়ছে না বেশি। তখন ডাক্তারের কাছে গেল, ডাক্তার স্টেথো দিয়ে বসালো, আওয়াজ হয়, হুস হুস করে আওয়াজ হয়, কারণ ডান দিক থেকে বাঁ দিকে, বাঁ দিক থেকে ডান দিকে যখন হার্ট যাতায়াত ব্লাড যাতায়াত করে, এই প্রেশারের জন্য হাতের মধ্যে মারমার বলে এটাকে, যে যখন স্টেথো দিয়ে শুনলো দেখলো একটা মারমার আছে, তখনই তার সন্দেহ হবে প্রবাবলি হার্ট হোলস হতে পারে। অনেক রিজনের জন্য এরকম হতে পারে, মানে এই স্টান্টেড গ্রোথ বা ফেলিয়ার টু থ্রাইভ তো একটা কারণ না, অনেক কারণে হতে পারে, তার মধ্যে একটা হচ্ছে এইগুলো। তখন ডাক্তারের কাছে গেল, তখন ডাক্তার স্টেথো দিয়ে শুনলে যদি মারমার পায়, মানে আওয়াজ পায়, হার্টের মধ্যে আওয়াজ হচ্ছে, একটা অ্যাবনর্মাল সাউন্ড পায় আছে, সঙ্গে সঙ্গে তিনি বলেন যে ঠিক আছে কার্ডিওলজিস্টের কাছে যাও, ইকোকার্ডিওগ্রাফি করো। তাহলে মেন ডায়াগনস্টিক টুল হচ্ছে echocardiography, main diagnostic tool echocardiography. Ancillary diagnostic test যেখান থেকে আমি ক্লু পেতে পারি সেটা হচ্ছে ইসিজি, চেস্ট এক্সরে, এগুলোতে আমরা ক্লু পেতে পারি, কিন্তু মেন ডায়াগনস্টিক টুল যেটা গোল্ড স্ট্যান্ডার্ড, যেটা দিয়ে আমি দেখতে পেতে পারি, সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। এরপর যদি আরো ফাইনার কিছু ডিটেলস চাই যে আরো কোনো ফুটো আছে কিনা, অন্য কোনো এর সাথে অন্য কোনো অ্যাসোসিয়েটেড আরো কিছু ওনার মানে হার্টের মধ্যে ডেভেলপমেন্টাল অ্যানোমালি আছে কিনা, তখন আমরা সিটি বা এই জাতীয় জিনিসের সাহায্য নিই। বিশেষত অপারেশন করার আগে আমরা সিটি অনেক সময় সাহায্য নিই, কিন্তু মেন ডায়াগনস্টিক টুল ইকোকার্ডিওগ্রাফি। এমন নয় যে এই কনজেনিটাল হার্ট ডিজিজ হলেই সেটা মারাত্মক রকম ডেঞ্জারাস, এরকম নয়। প্রচুর আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, সাধারণ কাজ করছে, খেলাধুলা করছে, এরকম অনেক আছে। এএসডি বলে যেটা এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, সেটা অনেক ছোট হলেও সেগুলো অ্যাসিমটোমেটিক থেকে ধরাই পড়লো না, বাচ্চা খেলছে, বড় হচ্ছে, কিচ্ছু অসুবিধা নেই। কখনো কোনো অন্য কোনো কারণের জন্য, ধরুন চল্লিশ বছর বয়স হয়ে গেল, অন্য কোনো কারণের জন্য ইকোকার্ডিওগ্রাফি করালো এবং ইনসিডেন্টালি ডায়াগনোসিস হলো পেশেন্টের এএসডি আছে, বাচ্চা বয়সে ছিল, ডায়াগনোসিস হয়নি, এরকম প্রচুরই দেখি। বিশেষত প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সির সময় হয়তো অনেক সময় মেয়েদের আমাদের এখানে ফার্স্ট ডাক্তারের কন্ট্যাক্টে, মেডিকেল কন্ট্যাক্টে এলো প্রেগনেন্সির সময়, এবং কেউ একটা প্রেগনেন্সির সময় ডাক্তার দেখলেন, তার সন্দেহ হলো যে কি কিছুই নেই, অথচ একটা মারমার পাওয়া যাচ্ছে, অ্যাবনর্মাল সাউন্ড পাওয়া যাচ্ছে, ইকোকার্ডিওগ্রাফি করা হলো, দেখা গেল এটা আছে। বা অনেক সময় হয় প্রেগনেন্সির সময়ই জিনিসটা অ্যাগ্রাভেটেড হলো। এমনি যেমন চলছিল এএসডি ভিএসডি যেমন চলছিল তেমন ভিএসডি নয়, এএসডি যেমন চলছিল চলছিল, প্রেগনেন্সির সময় দেখা গেল জিনিসটা বেড়ে গেল, জিনিসটা প্রেসিপিটেট করলো। প্রেগনেন্সির সময় যেহেতু মায়ের শরীরে এই ভলিউম প্রচুর বেশি বেড়ে, ব্লাড ভলিউম প্রচুর বেশি বেড়ে যায়, মায়ের হার্টকে ব্লাড ভলিউম অনেক বেশি ট্যাকেল করতে হয়, অনেকটা বেশি ব্লাড ভলিউম হ্যান্ডেল করতে হয়। দেখা গেল তখন হার্টটা ফেল করলো বা ওনার কিছুটা সিমটম, নিঃশ্বাসের কষ্ট চলে এলো, যেটা আগে এক বিন্দু বিসর্গ কিছু ছিল না। তখন ডায়াগনোসিস হলো যে না, ওনার একটা কনজেনিটাল হার্ট ডিজিজ ছিল, যেটা প্রেগনেন্সির আগে পর্যন্ত হিডেন ছিল, বোঝা যায়নি, আনমাস্ক হলো প্রথমে প্রেগনেন্সিতে। এমনি ডিকটাম হচ্ছে যদি খুব ছোট না হয় বা হিমোডাইনামিক কোনো রকম পার্টারবেশন মানে একদমই কিছু না হয়, এটা ছাড়া সমস্ত হার্ট হোলস ইউজুয়ালি আমরা বন্ধ করে দিতেই চেষ্টা করি, হার্ট হোলস বন্ধ করে দাও। অনেক সময় হয় কি, দেখা গেল যে পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর বয়স হয়ে গেছে, তার কোনোদিনই কোনো রকম অসুবিধা হয়নি, ইনসিডেন্টালি ডিটেকশন হয়েছে একটা এএসডি আছে, সেগুলো অনেক সময় ছেড়ে দেওয়া হয়। না হলে ইউজুয়ালি হার্ট হোলস পেলে আমরা বন্ধ করে দিতেই চেষ্টা করি। কেন কি কারণ হচ্ছে যে এই হার্ট হোলস গুলো অনেক সময় এএসডি, বিশেষত এএসডি, ছোট ছোট ছোটখাটো পিডিএও, এগুলো সাধারণত কিছু সমস্যা করে না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে মেবি এএসডি গুলো সাধারণত থার্টি ফর্টি এরকম বয়সে, পিডিএ আরেকটু আগের বয়সে, ভিএসডি আরো আগের বয়সে, দশ পনেরো কুড়ি বছর বয়সে অনেক সময় অন্যরকম ভাবে বিহেভ করে। এই হার্টটা, ডান দিকের হার্টটা ফেলিওরে চলে যায়, ডান দিকের হার্টের প্রেশার অনেক বেড়ে যায়, বাঁ দিক থেকে ডান দিকে যেটা হার্টটা যাচ্ছে, ব্লাডটা যাচ্ছে, সেটা না গিয়ে বাঁ দিক থেকে ডান দিকে যাওয়ার বদলে ডান দিক থেকে বাঁ দিকে গেল, এরকম কিছু জিনিস হয়। সেই সবগুলো অ্যাভয়েড করার জন্য আমরা অনেক ক্ষেত্রে এগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করি। বাচ্চা বয়সের যে রোগ হয় সেটা প্রত্যেকটার একটা টাইম আছে কখন বন্ধ করা হবে। ভিএসডি যত তাড়াতাড়ি করা যায় বন্ধ করে দেওয়া হয়। বাচ্চাটার একটা বয়স এবং বাচ্চার একটা ওজন, একটা ওজন হলে মানে একটা ওয়েট থ্রেশহোল্ড আছে, তার আগে করলে রিস্কি হয়ে যায়, সেই থ্রেশহোল্ডটা পেরোলে যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করে দাও। ভিএসডি, বড় ভিএসডি হলে, পিডিএ যদি হয় তাহলে বন্ধ করে দাও। আরো কিছু কিছু cyanotic congenital, complex congenital heart disease আছে যেগুলো টফ, আরো কিছু জিনিস আছে টেট্রালজি অফ ফ্যালো, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চা একটু বড় হলেই, পাঁচ সাত বছর বয়স হলেই সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হয়। কিছু হার্ট হোলস আছে একদম বছরের বাচ্চা কি বন্ধ করে দেয়, যদি ভাবা হয় যেটা পরবর্তীকালে যত দেরি করা হবে তত বেশি হার্টের উপর চাপ পড়বে, হার্টটা ফুলে যাবে বা হার্টটা মোটা হয়ে যাবে, তাকে সঙ্গে সঙ্গে করে দেওয়ার চেষ্টা করে। এরকম কতগুলো টাইম ফ্রেম আছে, ওষুধের সেরকম কোনো রোল নেই। দু রকমের ইয়ে হয়, সিম্পল কনজেনিটাল হার্ট ডিজিজ যেগুলো এএসডি, ভিএসডি, পিডিএ, সেগুলো আমরা ডিভাইসেস এর মাধ্যমে বন্ধ করে দিতে পারি। ডিভাইসেস মানে হচ্ছে যে একটা ছোট্ট বোতামের মতো জিনিস, ওইখানে গিয়ে ওটাকে বন্ধ করে দেওয়া হলো মাইক্রো সার্জারির মাধ্যমে, কোনো কাটাকুটি নেই। তা এইটা একটা খুব লুক্রেটিভ জিনিস এবং এটা করা হচ্ছে বিগত হয়তো তিরিশ বছর ধরে। কতগুলো ক্রাইটেরিয়া আছে কখন করতে পারবো, সিম্পল হলে করা যেতে পারে, তা যদি না হয় তাহলে বুক কেটে অপারেশন করে এটাকে বন্ধ। যদি কমপ্লেক্স কনজেনিটাল হার্ট ডিজিজ হয় তাহলে তো এমনি হার্ট হোলস ওই বাটন দিয়ে বন্ধ করা যাবে না, তাহলে ভালো করে দেখে ওর ভেতরে প্রেশার ডিফারেন্স কি আছে সেগুলো ক্যাথ স্টাডি বলে থাকে, ক্যাথেটারাইজেশন স্টাডি করে তারপরে সার্জন ওটা বন্ধ করে দেয়। কিছু কিছু কনজেনিটাল হার্ট ডিজিজ বললাম যে এএসডি, ভিএসডি, মানে এএসডি বিশেষত পিডিএ, ছোট্ট ভিএসডি, এগুলো কিছু করে না, কাজে তাদের এমনি নর্মাল লাইফ বা কনজুগাল লাইফ বা বাচ্চা নেওয়ার এগুলোতে কোনো অসুবিধা হওয়ার কথা না। কিছু কিছু কমপ্লেক্স কনজেনিটাল হার্ট ডিজিজ আছে তাদের লাইফ এক্সপেক্টেন্সিটাই পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, তাদের ক্ষেত্রে বলে দেওয়া হয়। কিছু কিছু জিনিস আছে আইসেনমেঙ্গার ডিজিজ, যেগুলো লেফট টু রাইট শান্টের বদলে রাইট টু লেফট শান্ট শুরু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলে দেওয়া হয় মহিলাদের যে প্রেগনেন্ট হওয়াটা মুশকিল, সেটা ভেবেচিন্তে ইয়ে হওয়া উচিত, সেগুলো বলে দেওয়া হয় যে এখানে প্রেগনেন্সি নেওয়া যাবে না। না হলে সিম্পল গুলোতে কোনো অসুবিধা হওয়ার কথা না, অসুবিধা হয় না। ফ্রিকোয়েন্ট ডক্টর ভিজিট করা দরকার। এদের যদি কোনো রকম অন্য অপারেশন হতে হয় তখন অন্য অপারেশন মানে দাঁতের অপারেশন হলো বা ইউরিনারি ট্র্যাক্টে কোনো অসুবিধা হলো তার অপারেশন হলো, সেই সময়গুলো অ্যান্টিবায়োটিক কাভারেজ, সেগুলো কতগুলো প্রোটোকল আছে যে কিভাবে অন্য অপারেশন গুলো করা যাবে। ধরুন একটা এরকম পেশেন্টের দাঁত তুলতে হবে, তিরিশ বছর তার বয়স, বা তার প্রেগনেন্সি আছে, প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি আমি সিজারিয়ান সেকশন করতে হবে বা নর্মাল ডেলিভারি করতে হবে, তখন কিছু কিছু ডুজ অ্যান্ড ডোন্টস আছে, কিছু ওষুধ আছে, কিছু ইকোকার্ডিওগ্রাফি করে করে দেখার ব্যাপার আছে, কিছু কিছু সময় অ্যান্টিবায়োটিকের কোর্স আছে। তবে একটা জিনিস, যদি কারো কনজেনিটাল হার্ট ডিজিজ থাকে, মানে আমার একটা এএসডি আছে বা ভিএসডি যদি এরকম হয়, তাহলে আমার মনে হয় যে দুটো জিনিস করার এ আছে, কনস্যাঙ্গুইনাস ম্যারেজ বা একই ফ্যামিলির মধ্যে ম্যারেজ সেটা অ্যাভয়েড করা, কারণ জেনেটিক পুলটা ওইখানে কনসেন্ট্রেটেড থাকে, এই একটা জিনিস অ্যাভয়েড করা। আর দু নম্বর হচ্ছে অ্যানোমালি স্ক্যান হয়, কার্ডিয়াক অ্যানোমালি স্ক্যান হয়, সেটা একটা পদ্ধতি আছে, তার নিয়ম আছে যে কখন অ্যানোমালি স্ক্যান হবে, অ্যারাউন্ড ওই আঠারো উইক টোয়েন্টি উইকস এইরকম নাগাদ অ্যানোমালি স্ক্যানটা হয়। তাহলে সবার কিন্তু আজকালকার দিনে এই অ্যাওয়ারনেস আছে বা তৈরি হচ্ছে আস্তে আস্তে, সমস্ত প্রেগনেন্সি অ্যানোমালি স্ক্যান করে নেওয়া উচিত, কার্ডিয়াক অ্যানোমালি স্ক্যান এবং অন্যান্য অ্যানোমালি স্ক্যান, কার্ডিয়াক ছাড়া আরো কিছু অ্যানোমালি স্ক্যান হয়, ওই সময় বেবির একবার পরীক্ষা করিয়ে নেওয়া উচিত অ্যারাউন্ড সেকেন্ড ট্রাইমাস্টারের মাঝামাঝি সময়, মানে অ্যারাউন্ড এইটিন টোয়েন্টি উইকস নাগাদ অ্যানোমালি স্ক্যানে অনেক সময় ধরা পড়ে যে এনার এই ফুটো এই আছে বা সিম্পল কনজেনিটাল হার্ট ডিজিজ বা কমপ্লেক্স কনজেনিটাল হার্ট ডিজিজ আছে। যদি সেটা আগেই জেনে যায় তাহলে সেই হিসাবে প্রিভেন্টিভ ব্যবস্থা নেওয়া যেতে পারে।